সুন্দর একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড লুকের ড্রেস, যেটা হচ্ছে silver white এর সঙ্গে পেয়ে যাচ্ছেন। সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির Cotton এর উপর আছে। অল ওভার ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ড্রেসের বডি আপনারা পেয়ে যাবেন 76 লং, আপনারা পেয়ে যাবেন 47। ড্রেসটার মধ্যে দেখেন কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এখানে হচ্ছে খুব সুন্দর করে আপনাদের জন্য বার্গেন্ডি, দেন হচ্ছে পিঙ্ক অ্যান্ড হচ্ছে গ্রিন কালার, একদমই ডার্ক গ্রিন কালার দিয়ে all over floral digital print করা হয়েছে। নেকের অংশটাতে চলে আসি। এই ড্রেসের মেইন অ্যাট্রাকটিভনেস হচ্ছে আপনাদের জন্য এই ওয়ার্কটা করা আছে, যেটা হচ্ছে শিফলি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অ্যান্ড হচ্ছে আপনাদের জন্য সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, মাইক্রোমিনি সিকোয়েন্স, যেটা হচ্ছে গোল্ডেন কালার গ্লিটারের সঙ্গে পেয়ে যাচ্ছেন। সো দেখেন এখানে কি সুন্দর করে পিটানো একটা ওয়ার্ক করা আছে, শিফলি এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত আপনাদের এত সুন্দর করে একটা বর্ডার করা আছে। সো অল ওভার উপর থেকে নিচ পর্যন্ত এত সুন্দর ওয়ার্কের পরে আপনারা নিচের দিকে দামানে সলিড সিলভার কালারের উপর এমব্রয়ডারি বোরিং এর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্ক অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সো এটা গেল হচ্ছে আপনাদের জন্য ড্রেসের ফ্রন্ট পার্টটা। সাইডে আপনারা এরকম সুন্দর করে জিগজ্যাগ প্যানেলটাও পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনাদের জন্য ড্রেসের ব্যাক পার্টটা সেম প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। সাইডে খুব সুন্দর করে জিগজ্যাগ প্যানেল করা আছে, সেম প্যানেলটা আপনারা নিচের দিকেও পেয়ে যাচ্ছেন। দুটো স্লিভসের অংশ মাশাআল্লাহ দেখেন এখানকার প্যানেলটা হার্টবিটের মধ্যে এত সুন্দর করে কন্ট্রাস্ট করা আছে, সাথে হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টটা খুব সুন্দর করে কমপ্লিমেন্ট করতেছে। সো এটা হচ্ছে নেকের অংশ, একদমই silver white এর উপরে আপনাদের জন্য পার্ল হোয়াইট কালার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, গোল্ডেন কালার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। নিচের দিকে হচ্ছে বোরিং এর কাটওয়ার্ক করা আছে, সাথে এক কালার একটা সলিড প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে সিলভার কালারের মধ্যে আছে। বিশাল বড় বিশাল বড় দুপাট্টার সঙ্গে। সাইডে হচ্ছে দেখেন এটা হচ্ছে আপনাদের জন্য হার্টবিট যে প্যানেলটা আছে জিগজ্যাগ স্টাইলের মধ্যে সেটা দেওয়া আছে। এখানে হচ্ছে খুবই সুন্দর করে কাটওয়ার্ক স্টাইলের মধ্যে আছে। এখানে হচ্ছে আপনাদের জন্য জলপাই কালার দেওয়া আছে, ব্ল্যাক কালার দেওয়া আছে, পিচি পিঙ্ক কালার দেওয়া আছে অ্যান্ড হচ্ছে বার্গেন্ডি কালার দেওয়া আছে। বিশাল বড় দুপাট্টাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এখানকার কালার কন্ট্রাস্ট গুলা, এখানে আবার আপনাদের জন্য রয়্যাল কলকা প্রিন্ট করা হয়েছে এ পাশে আর ও পাশে। সো সুপার রিজনেবল প্রাইসের ড্রেসটা থাকতেছে মাত্র 1190 টাকাতে।